এবারের কুরবানি ঈদের মাংস রান্না হবে আরও বেশি স্পেশাল, আরও বেশি মজাদার, কারণ একটা মাত্র মশলা আমরা এক চামচ ব্যবহার করে আমরা কিন্তু মাংস রিলেটেড যে কোনো রান্না অনায়াসে এবং সব থেকে স্পেশালি প্রতিনিয়ত রান্না করতে পারবো। যে কোনো বয়সের যে কোনো প্রকার মানুষই এই মশলাটা দিয়ে খুব সহজে রান্না করে ফেলতে পারবে, কারণ বাসায় যে রেগুলার উপকরণ থাকে হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, এ ব্যতীত আপনাকে এই মশলাটা ছাড়া আর অন্য কোনো মশলা উপকরণ নিয়ে ভাবাই লাগবে না। আমরা অনেকে স্পেশাল স্পেশাল মাংসর আইটেম রান্না করতে চাই, কিন্তু আসলে সব সময় সব মশলা কিন্তু আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে না। তবে কুরবানির মাংস কিন্তু বাড়িতে অ্যাভেলেবেল থেকে যায়। সো এটা হচ্ছে আমাদের স্পেশাল শাহি গরম মশলা। এই একটি মাত্র মশলা দিয়ে আপনি চিটাগংয়ের মেজবান থেকে পুরান ঢাকার কাচ্চি কিংবা গরু মাংস কালাভুনা থেকে মাংসের ঝোল, অর্থাৎ মাংস রিলেটেড যে কোনো রান্না আপনি 100% পারফেক্টলি করতে পারবেন। এই মশলাটা দিয়ে আমরা কিন্তু গরুর মাংস ভুনা, কালাভুনা, ইভেন মাংস দিয়ে কাচ্চি, মাংস দিয়ে তেহারি, ইভেন মুরগির রোস্ট আমরা ঝটপট রান্না করে ফেলতে পারবো জাস্ট এক চামচ ব্যবহার করে। একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে আমাদের মশলাটার মধ্যে। এটা হচ্ছে স্পেশাল শাহি গরম মশলা। তো এই ইউজার ম্যানুয়ালটা দেখে দেখে আমরা কিন্তু যে কোনো মাংস রিলেটেড রান্না অনায়াসে করতে পারি এবং প্রতিনিয়ত অতিথি আপ্যায়ন করতে পারবো একদম রেস্টুরেন্ট কিংবা বিয়ে বাড়ির সাথে। সো আমরা যদি এই একটা মাত্র মশলা আমরা যদি একসাথে মাংস রান্না করি তাহলে প্রায় 2 মণ মাংস রান্না করতে পারবো এই একটি জার ব্যবহার করে। আর আমরা যদি আলাদা আলাদা মাংস রান্না করি তাহলে আমাদেরকে জাস্ট প্রতি 1 কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ স্পেশাল শাহি গরম মশলা ব্যবহার করতে হবে। বাংলাদেশে আমরা সর্বপ্রথম এই স্পেশাল শাহি গরম মশলাটাকে রিপ্রেজেন্ট করি এবং এটা সম্পূর্ণ বিএসটিআই সার্টিফাইড, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে এই মশলাটা, এটা সম্পূর্ণ বিএসটিআই সার্টিফাইড। আর এই মশলাটা প্রতিটা গৃহিণীর বাসায় রাখা উচিত এবং ব্যাচেলার যারা আছেন প্রত্যেকের বাড়িতে কিন্তু রাখা উচিত। তাহলে কিন্তু মশলা বাটাবাটি কাটাকাটি ঝামেলা আপনাদেরকে আর নিতে হবে না, জাস্ট 1 টেবিল চামচ দিবেন এবং স্পেশাল স্পেশাল মজাদার মজাদার রান্না করবেন। সো প্রতিটা রান্না করার জন্য মশলা একই হলেও রান্নার প্রসেসটা কিন্তু ভিন্ন। অর্থাৎ মাংস ভুনা যেভাবে রান্না করতে হয় নিশ্চয় কালা ভুনা সেভাবে রান্না করতে হয় না, কাচ্চি যেভাবে রান্না করতে হয় তেহারি সেভাবে রান্না করতে হয় না। সো মশলা একটা, এটা হচ্ছে বেজ মশলা, স্পেশাল শাহি গরম মশলা, মশলা একটাই ব্যবহার করতে হবে, বাট আপনার কিন্তু রান্নার প্রসেসটা অর্থাৎ রেসিপিটা কিন্তু আলাদা আলাদা হবে। সো কোন মশলা কখন দিতে হবে এবং সাথে আর কোন কোন ইনগ্রিডিয়েন্টস দিতে হবে সেগুলো কিন্তু আমরা উল্লেখ করেছি এখানে। সো খুব সহজেই একদম বাড়িতে আপনি প্রতিনিয়ত রেস্টুরেন্ট স্টাইলে রান্না করতে পারবেন, বিয়ে বাড়ির মতো রান্না করতে পারবেন, শেফদের মতো রান্না করতে পারবেন 100% পারফেক্টলি। যদি কারোর মনে হয় 100% পারফেক্টলি রান্না করতে পারছেন না, জাস্ট একটা ফোন কল করবেন আমাদের হটলাইন নম্বর 09613657755 এই নাম্বারে। আপনার ফোন কল করতে দেরি হবে, আমাদের ক্যাশব্যাক করতে দেরি হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের লক্ষ লক্ষ ইউজারের কাছ থেকে আজ প্রায় 3.5 বছর আমরা এই স্পেশাল শাহি গরম মশলাটাকে পৌঁছে দিয়ে যাচ্ছি এবং তারা প্রতিনিয়ত রান্না করছে এবং কি চমৎকার চমৎকার প্রশংসা করছে, যেটা আপনারা রিভিউ দেখলে বুঝেই যাচ্ছেন। সো দেরি না করে এই স্পেশাল শাহি গরম মশলা ঝটপট অর্ডার করতে ফোন কল করুন 09613657755 এই নাম্বারে। চাইলে কিন্তু নিচে দেওয়া বাটনে আপনারা ক্লিক করে আপনারা ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথে থাকুন, এনজয় the real test.